মানে সকালে বলতেই ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, ব্যাক টু আবার চ্যানেল। তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
এ ভুলে গেছে তুমি।
GourNital House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে সকাল থেকে একটু মনটা খুব ভালো লাগছে, জানি না কেন। আর আমাদের এখানে কালকে কালী পুজো হয়েছে, তো এই যে বাবুসোনা বাবুসোনা এখানে খেলা করছে, ওকে খাইয়ে দেবো খেলতে খেলতে।
কাশ কাশ
আর দেখতে পাচ্ছ কত রোদ উঠেছে আজকে, আর রোদটা খুব ভালো উঠেছে। তো বন্ধুরা চলো ওকে ঝটপট করে খাইয়ে দিই। আজকে খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকে সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, কারণ এখন প্রায় দুপুর হয়েছে, মানে দুপুর হয়ে গেছে, দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে একটু থালাটা সাজিয়ে ছোট্ট মতন একটা রিলস করে নিলাম দুপুরে খাবার। তো এইখানে এতগুলো তো খাবার বাবুসোনা খাবে না, তো এই যে বাবুসোনা জলটা রেডি করছে। তো এই যে, আর এই যে ভাতের থালা, তো এতগুলো খাবার তো খাবে না, যা খাবে খাবে, তারপর আমি খেয়ে নেব। এই যে থালা। তো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা এই যে দুপুরবেলা ওকে খাওয়াবো, তো চলো ওকে ঝটপট করে খাইয়ে দিই। আর ওই যে একটা ছুরি নিয়ে খেলছে, তো এই ছুরিটা আমাকে আমার দেওয়া উচিত নয়, তো কি করবো বন্ধুরা, ও কান্না করছিল। আর ছুরিটা আমাদের একদম ধার নয়, মানে ধারটা কমে গেছে। তো এইখানে যে রান্না খাবারগুলো তো আমি দেখিয়ে দিয়েছি কী কী নিয়েছি, ডাল, বাঁধাকপির তরকারি, আলু সিদ্ধ, বেগুন পোড়া। বেগুন পোড়া খাই না অবশ্য, মানে একটা মানে ফটো করার জন্য, মানে ফটো তোলার জন্য এরকম করলাম, সাজিয়েছি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই দেখবে, স্কিপ করে যাবে না। চলো তো বন্ধুরা এই যে দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে দেখতে পাচ্ছ একদম থালাটা পুরোপুরি সাজিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা,
এখানে রয়েছে ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, আলু সিদ্ধ, বেগুন পোড়া, পালং শাক, বিনস আলু ভাজা।
আমি বলবো
তো চলো এই যে বাবুসোনা কি বলবে সেটাও শুনে নাও তোমরা। না বলো,
কালো ভাত, মসুর ডাল,
দেখতে পাচ্ছ পাগুলো কেমন করে ছড়িয়ে রেখেছে। হুম হুম
শাক, আলু
হুম
ঝোল, শাক।
হুম ঠিক আছে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম বাবুসোনা এই যে জিদ করছে।
যা যা যা, এইখানে বস, এইখানে আমি খাওয়াবো কি করে, উল্টো হয়ে যাচ্ছিল।
আর ওই ছুরিটা আমি দিয়েছি, একদম ধার নেই, বারে বারে বলছি। তো এই যে ওর ভাতটা আমি রেডি করছিলাম, তারপর ভাবলাম চলো একটা ফটো তুলে নিই। ফটো তুলে একটা ফটো দেওয়া যাবে দুপুরবেলায়, তার জন্য একটা ফটো তুলে নিয়েছি।
সরা ভাতটা এমনি করছে, ভাতটা ঠক ঠক করছে, সরাও না।
আগে ভাবলাম মাখিয়ে খাইয়ে দেবো।
হুম, ভাতটা সরাও।
তো এই যে এতগুলো যে তরকারি নিয়েছি, একটাও তরকারিও খাবে না, মানে খাবার মধ্যে ওই আলু সিদ্ধ ভাজা, ওই টমেটো বেগুন পোড়া ওই দিয়ে আজকে খাবে। তো এই যে তোমাদেরকে একটা ফটো শেয়ার করলাম, তো এরকম করে একটা ফটো তুলে নিয়েছি।
আর এদিকে দেখতে পাচ্ছ বাবুসোনা ওই যে ছুরিটা দিয়ে কাটছে, ওকে ওই ভুলিয়ে ফুসলিয়ে ওইটা রেখেছি, কারণ নাহলে জিদ করবে, কান্না করবে। তো আমি না কোনো রকম ওকে ভাতটা খাইয়ে দিই, তারপরে কিছু। তারপরে ও সকালে যেহেতু টিউশন যায়নি, তো ওকে টিউশনিও পাঠাতে হবে, তার জন্য একটুকু ভালোভাবে ই করছি যে ভুলিয়ে মানে ভুলিয়ে ফুসিয়ে রাখছি যে ও কোনো রকম খাবার খাবারগুলো খেয়ে নিক, তারপরে ওকে টিউশন পাঠাবো। তো এইখানে এই যে আলু সিদ্ধ খেতে খুবই ভালোবাসে, আলু সিদ্ধ আর টমেটো বেগুন পোড়া। তো এই যে ওই যে বেগুন পোড়া খুঁজছে, বেগুন পোড়া দাও মা, বেগুন পোড়া দাও। তো এই যে আজকে বিড়ির ডাল করেছি, বিড়ি কলাইয়ের ডাল করেছি। এই বাচ্চাদের এই শীতকালে বিড়ি কলাইয়ের ডালটা দেওয়া উচিত নয়, কারণ ঠান্ডা ঠান্ডা লাগে লেগে যায়। আর গরমকালে খেতে এইগুলো খুব খুবই উপকার, কারণ গরমকালে শরীরটা ঠান্ডা থাকে এইসব ডাল যদি খাওয়া হয়, আহিরের ডাল, তারপরে বিড়ি কলাইয়ের ডাল। তো ওই যে ও এই খাবে ওই খাবে এতগুলো নিয়েছে, শুধু খাবার মধ্যে ভাজা আর ওই যে বেগুন টমেটো পুরো পুরো পুড়িয়েছি, তো ওই দিয়ে খাবে আর আলু সিদ্ধ দিয়ে। তো ওই যে একটা একটা করে বলছে আর একটা একটা করে ওর মুখে পুরে দিচ্ছি যে খেয়ে নে, যে কি কোনো রকম জাস্ট যাতে খায়। তো ওই ওকে কিন্তু এখানেই বসে খাওয়াই। আর আমাদের যেহেতু গ্রাম গ্রাম সাইডের বাড়ি, আমরা এরকমই থাকতে সবসময় খুব ভালোবাসি। এরকম থাকতে আমরা মানে নিজেকে ভালো মনে করে, আর নিচে বসে যে খেয়ে আরাম, সেটা ডাইনিং টেবিলেও আমাদের ভালো লাগবে না। তো এই যে ও দেখতে পাচ্ছ, ও ওই নিয়ে ওই যে যেগুলো আগে কেটে রেখেছিল সেগুলো এই যে সামনে নিয়ে এলো। তো আমাকে বলছে এগুলো মা হামাগাইকে খাইয়ে দেবে, তো ওইটাই বলা বলি করছিলো, আমার সঙ্গে কথা বলছিলো। আর এই যে কথা বলতে বলতে হাসি হাসি ওকে খেলতে খেলতে ওকে খাইয়ে দিই। তো বন্ধুরা এরকম করে বাচ্চা থেকে খাওয়াবার নিয়ম, জানি না কে কেমন করে খাওয়ায়, অনেক মারা তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ায়, অনেক বাচ্চাতে খেতে চায় না। তো আমি বাবুকে আগে ওরকম, বাবু সোনা আমাকে আগে খুব বদমাইশ করতো, খুব মানে জ্বালিয়েছে যে আগে খেতে চাইতো না। এখন এই যে এরকম করে বসে বসে খাওয়া খাওয়াই। আগে মোবাইল দিতাম, ছোটোবেলায় মোবাইল দিতাম, মোবাইল দেখিয়ে দেখিয়ে খাওয়াতাম। এখন টোটালি মোবাইলটা বন্ধ করে দিয়েছি, কারণ সামনে পরীক্ষা, তো ওই জন্যে। আর ওকে তো জানোই স্কুলে ভর্তি করে দিয়েছি, তো সামনে যেহেতু পরীক্ষা, এখন মোবাইলটা ইগনোর ইগনোর করার চেষ্টা করছি। ওকে এই যে নিজের মধ্যে কথা বলে গল্প করে করে ওকে খাইয়ে দিচ্ছি। আর আমাদের এখানে তো তিন দিন চার দিন ধরে অনুষ্ঠান চলছে, তো একদম ভিডিও ব্লগ আমার কিছু হচ্ছে না, কারণ বাড়িতে এত লোক আসছে, একের পর এক পরিবারের লোক আসছে। তো এই যে চলে এসেছি আমরা কীর্তনে, তো আজকে কীর্তন হচ্ছে, আর তার আগের দিনও কীর্তন হয়েছে। তো এরকম করে একের পর এক হচ্ছে, কীর্তন হবে, কবি গান হবে, বাউল হবে, তারপরে খিচুড়ি খাওয়ানো হবে। তো এইখানে বছরে বছরে এই এই মানে শ্মশান যে কালীর ঠাকুর, সেখানে এই বড় করে এই সময়টাতে পুজো হয়। আর আর প্রত্যেক অমাবস্যার দিনে এখানে খাওয়ানো হয়, খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, খিচুড়ি, পায়েস, তরকারি এগুলো খাওয়ানো হয় প্রত্যেক অমাবস্যার দিনে। তো প্রত্যেক অমাবস্যার দিনে তো আমাদের যাওয়া হয় না। তো এই যে বছরে যে একবার, বছরে একবারই আমরা আসি। দেখতে পাচ্ছ শ্মশান বলে কেউ বলবে, এই জায়গাটায় এসে যা শান্তি বন্ধুরা, মানে বাড়িতেও শান্তি লাগে না, মনে হয় না যে কোথায় আছি। আর এখানে এসে যা শান্তি যে ধারণার বাইরে। আর দেখতেই পাচ্ছ কত পরিমাণে লোক, ছোটো ছোটো বাচ্চাও রয়েছে এসে, বাচ্চা এসে, বড় এসে, সবাই এসে দেখতেই পাচ্ছ। এই যে বাচ্চাগুলো সব বাদাম ভাজা খাচ্ছে। আর যেহেতু বাচ্চাগুলো তো অতটা কীর্তন শুনতে বা দেখতে তো পছন্দ করে না, তো ওই জন্যে ওদেরকে তো কিছু দিয়ে তো রাখতেই হবে। যেহেতু আমার বাবু সোনাই ওরকম করে, আমার বাবুই মানে মানে বসে থাকতে চায় না, ওকে কিছু না কিছু দিতে হবে খেতে, নাই মোবাইল নাই কিছু। তো এই যে মাকে আমি খুঁজছিলাম, আমার শাশুড়ি মাকে, তো একদম চোখের সামনেই ছিল, আমি কিন্তু খুঁজে আবার ওইদিকে চলে যাচ্ছিলাম। তারপরে এদিকে মা আমাকে ডাকলো যে এইদিকে আছে, তো ওই যে মায়ের কাছে আবার চলে গেলাম, রিটার্ন হয়ে এদিকে ঘুরেই যাচ্ছি। তো খোঁজাখুঁজি করছিলাম, যেহেতু অনেক ভিড় ছিল বন্ধুরা, অনেক ভিড় ছিল, তো ওইদিকে মাকে আমি খুঁজতেই পারছিলাম না কোথায় ছিল। মা একদম চোখের সামনেই ছিল, খুঁজতেই পারছিলাম না। তো এইদিকে এই যে কীর্তন চালু হয়ে গেছে, কীর্তন হচ্ছে, অর্ধেক প্রায় হয়ে গেছে। আমি শেষের শেষের দিকে এসেছি, কারণ বাড়িতে সন্ধে টন্ধে দিয়ে সন্ধে দিয়ে আর দিয়ে সব বাড়ির কাজ করে সব গুছিয়ে বাগিয়ে বা আমার শ্বশুরমশাই খাবে সেগুলো সব গুছিয়ে বাগিয়ে এসে। আর এদিকে দেখতে পাচ্ছি আমার কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, কারণ আমার পুরো মুখে জল ফুটে গেছে, প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে। তো এই যে কীর্তন স্টার্ট হয়ে গেছে, তো এক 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 দিন এক একজন আসছে। আর এদিকে বাড়িতে এসে যেহেতু আমার প্রচুর কষ্ট হচ্ছিলো, মানে ঠোঁটটা দিকে খুব কষ্ট হচ্ছিলো, ঠোঁটে পুরো জল ফুটে গেছে বন্ধুরা। আর এই জন্যে তোমার দাদাভাই খুব বকছিলো, বলছে কি তোমাকে কদিন ধরেই বলছি যে দুধ খাও দুধ খাও, শরীরে ভিটামিনের জন্য এগুলো হয়। তো এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হালকা করে দুধ খেয়ে নিচ্ছে। আমার যেন একদম দুধ খেতে ভালো লাগে না। কার কার দুধ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। তো আমার একদম দুধ খেতে ভালো লাগে না কোনো রকম, মানে যেহেতু মুখের মধ্যে এরকম অসুস্থকর লাগছে, তো আমাকে মজবুরিতে খেতে হচ্ছে, যে না খেলেও নয়। আর এই যে দুধটা দেখতে পাচ্ছ, খুব জোর পাঁচ থেকে ছয় ঢো মানে ছয় ই খেয়েছি, আর মুখের মধ্যে অনেকক্ষণ ধরে রেখেছিলাম যেহেতু ঠিক হওয়ার জন্য। এখনও দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি ভয়েস দিচ্ছি, আমার প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে। এই যে দেখিয়ে দিচ্ছি, পুরো ঠোঁট এইখান থেকে এইখান পুজো পুরো একদম লাল হয়ে গেছে, মানে কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। তাও তোমাদের সঙ্গে না তোমাদেরকে ভিডিওটা শেয়ার না করলে আমার সত্যিই খুব খারাপ লাগে। আর এদিকে দেখতেই পাচ্ছ বাবুসোনাকে কিন্তু দুধ রুটি খাইয়ে দিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই ডিউটি যাবে, তো ও একটুকু ঘুমিয়ে নিচ্ছে, যেহেতু নাইট ডিউটি করবে, ওর খুব কষ্ট হবে, তার জন্য ওকে ওকে বলেছি আগে আগের থেকে একটু শুয়ে যাও। তো এই যে মশারি টাঙিয়ে নিচ্ছি, তো এবার শুয়ে যাব। আর আমি রাত্রে যদি উঠে হয় খাবো, নাহলে খাবো না, কারণ শরীরটা প্রচুর খারাপ। আর কদিন ধরে ক শরীর ভালো হয়, কোনোদিন শরীর খারাপ হয়, এরকম করে সময়টা চলে যাচ্ছে বন্ধুরা। তো এখানে দেখতেই পাচ্ছ আমি দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ এই যে শরীর খারাপ, কোনো দিন ঠিক কোনো দিনও শরীর খারাপ হয়েছে, কি করবো বন্ধুরা। বন্ধুরা একটু একটু অ্যাডজাস্ট করে নিও, আমার তো তোমরা আমরা পরিবারের লোক, অবশ্যই অ্যাডজাস্ট করে নিও। তো এই যে এই লাইট নিমিয়ে দেবো, আর এখানেই ভিডিওটা আমি শেষ করছি। অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো tata, bye bye, good night বন্ধুরা, টাটা।